নাম দেখে মানুষের মাথা নষ্ট করে না, আরবি নাম এটা কি আর হারাম হইতে পারে?
আরবি নাম এটা কি আর হারাম হইতে পারে?
এজন্য স্যার আমি আসলে সুদ খাই না তো, কি খান?
স্যার আমি
আমি মুনাফা খাই, এটা জায়েজ। দেখেন না নামটা কি সুন্দর, মুনাফা।
দেখেন না নামটা কি সুন্দর, মুনা।
আচ্ছা বলেন, ঘুষ হালাল কি এটা?
আচ্ছা ঘুষ হালাল,
সুদ, দুর্নীতি,
দুর্নীতি,
যৌতুক, নাম পাল্টায় দিয়ে খাইলে কি জায়েজ হবে? যদি তাই হয়, এই যে গরম না পেটে খালি মোচড় দেয়, এই মোচড় দেওয়ার পরে যদি কোনো কিছু বের হয়, এটা ডাইল মনে করে খায়েন, জায়েজ হয়ে যাইব।
নাম পাল্টায় জায়েজ হবে? এই যে গরম, এটা ডাইল মনে করে খায়েন জায়েজ হয়ে যাবে।
কথা কি ক্লিয়ার না বুঝেন নাই মনে হয়?
ক্লিয়ার?
বেশ খোলাসা বলা দরকার নাই, যারা বুঝছেন তো বুঝছেন, বুঝলে বুঝপাতা।
খোলাসা বলা দরকার নাই, যারা বুঝছেন তো বুঝছেন, বুঝলে বুঝবেন।
তাহলে নাম পাল্টায় দিয়ে খাইলে যদি জিনিস জায়েজ হয়, তাহলে ওইটাও খায়েন ডাইল মনে করে, ওইটা তো খায় না। তা যারা সুদের টাকা খায়, আমার তো মনে হয় ওইটা খাওয়া তার চাইতে বেশি ভালো, কারণ ওইটা খাইলে জাহান্নাম না, সুদ খাইলে সারা জিন্দেগি জাহান্নাম। ঠিক কিনা জোরে কন? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? কথা ঠিক কিনা?